আমার স্বামীর চরিত্রের দো*ষ যখন ধরা পড়ে তখন আমি দুই সন্তানের মা। আমার স্বামী যে মেয়েটির সাথে সম্পর্ক করেছে সেই মেয়েটিও বিবাহিত। তার পরিবারের সাথে কারোর সম্পর্ক ভালো না বলে সে সবার থেকে আলাদা থাকতো। আর এদিকে আমার স্বামী ব্যবসার নাম করে অনেক দিন ধরে ওই মেয়েটাকে নিয়ে বিভিন্ন জায়গায় ট্যুরে যেত, যেটা আমি বুঝতে পারতাম। বোঝার পরে তাকে যদি কিছু বলতাম এ ব্যাপারে, আমার স্বামী আমার চুলের মুঠি ধরে অনেক মারধর করত। তার মুখে একটাই কথা, তুই এত কথা বলবি না, আমি কি করব কি করব না এই ব্যাপারে তুই একদম নাক গলাবি না। কিন্তু তখন আমি আমার স্বামীকে বলে দেই, তুমি এই ব্যাপারে শুধু একা জড়িয়ে নও, এখানে জড়িয়ে আছে আমি, জড়িয়ে আছে আমার দুটো ছেলে। তার এই পরকীয়ার সম্পর্ক যখন আমরা সবাই খুব ভালোভাবে জেনে যাই, তখন নিজেকে একটু শুধরে নেওয়া তো দূরের কথা, আরো বেপরোয়া হয়ে ওঠে। আগে আমার স্বামী সব সময় বলতো অফিসের কাজে ট্যুরে যাচ্ছে বা ব্যবসার কাজে বাইরে যাচ্ছি, তখন সে ওই মেয়েটাকে নিয়ে যেত, যেটা আমি বুঝতে পারতাম। কিন্তু এখন সে সেটা আর বলার প্রয়োজন মনে করে না। আমি আমার ছেলেরা যখন রাতে ঘুমিয়ে পড়ি তখন সে আরেকটা রুমে সারা রাত তার সাথে কথা বলতো ফোনের মাধ্যমে। এভাবে প্রায় চলছিল। হঠাৎ একদিন আর নিজেকে ধরে রাখতে পারলাম না। তার কথা শুনে একটা রাতে গিয়ে আমি তার কান থেকে ফোনটা কেড়ে নিলাম। আর এতে সে প্রচুর পরিমাণে রেগে যায়। সে আমার গায়ে হাত তুলে এত মারামারি করে, আমি তার মার সহ্য করতে না পেরে প্রচুর চিল্লাচিল্লি করি। আর এই শব্দ শুনে আমার ছেলেরা ঘুম থেকে উঠে গিয়ে আমাকে বাঁচাতে এগিয়ে আসে। কিন্তু সেই মুহূর্তে আমার স্বামী আমার সন্তানদেরকে আলাদা রুমে বন্দি করে রাখে। অন্যদিকে আমার শ্বশুর শাশুড়িও এত শব্দ শোনার পরে ঘর থেকে বেরিয়ে হলো না। তারা চাইলেই আমাকে এখান থেকে বাঁচাতে পারতেন, তার ছেলেকে থামাতে পারতেন। পরের দিন সকালবেলা এই কথাগুলো আমাকে অত্যাচার করেছে, সব কথা আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাইকে খোলাসা করে বলে দিলাম। উল্টে আমার শাশুড়ি তখন বলল, আমি নাকি আমার স্বামীকে খুশি রাখতে পারি না। যদি আমি ঠিকভাবে আমার স্বামীকে খুশি রাখতে পারতাম তাহলে নাকি আমার স্বামী অন্য কোথাও যেত না। সেই মুহূর্তে দাঁড়িয়ে বুঝে নিলাম যে আমার আর কোথাও কেউ নেই, সবাই পর, আপন বলতে আমার কেউ নেই। তাই দুই সন্তানকে নিয়ে বাবার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। পরবর্তীতে দুইটা সন্তানকে নিয়ে বাবার বাড়িতে গেলাম, কিন্তু সেখানে গিয়ে বুঝতে পারলাম আমার বাপের বাড়ির প্রত্যেকটা মানুষ আমার সেখানে যাওয়াটা মন থেকে মেনে নিতে পারছে না। তাদের একটা কথা, সংসারে টুকিটাকি কিছু ঝামেলা হয়, সেটাকে মানিয়ে নিয়ে সংসার করতে হয়। আমার ভাই তো আমাকে খোলামেলা একদম বলেই দিয়েছে, তুই চাইলে তোর বাড়িতে থাকতেই পারিস, কিন্তু তোর ছেলে মেয়ের কোনো দায় দায়িত্ব আমরা নিতে পারবো। আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি, তাই একটা চাকরি ম্যানেজ করে নিয়েছি। আর সেখান থেকে যে আর্নিংটা আমি করি সেটা দিয়ে আমার দুই সন্তানের খরচ মোটামুটি ভাবে চলে যায়। এভাবে পার হয়ে যায় আরো একটা বছর। এক বছর পার হয়ে যাওয়ার পর হঠাৎ করে আমার স্বামী আমার ফোনে কল দেয়। আমি জানি না আমার নাম্বারটা সে কিভাবে পায়। কল দিয়ে কাঁপা কাঁপা গলায় বলছে, তুমি কি আমার সাথে একটাবার দেখা করবা, একটু কথা বলবে, তোমাকে খুব প্রয়োজন আমার। তখন তাকে বললাম, তোমার কাছে যখন আমি ছিলাম তখন আমাকে কম অত্যাচার তুমি করোনি, আমাকে অত্যাচার করে পরকীয়া করে তোমার পরকীয়া প্রেমিককে বিয়ে করলে, বিয়ে করার পরে তুমি আরো পরকীয়া করলে, যেটার কারণে তোমার দ্বিতীয় স্ত্রী তোমাকে ছেড়ে চলে গেছে। আরো বিভিন্ন ধরনের কথাবার্তা হয়ে আমি ফোনটা কেটে দিই। তারপরে তার ফোন আর আমি আর কখনো রিসিভ করি না। এই ঘটনার ঠিক পনেরো দিনের মাথায় আমি জানতে পারি আমার স্বামী মারা গেছে, ওর নাকি ক্যান্সার হয়েছিল। তারপর থেকে আমার জীবনের আর কোনো সমস্যা হয়নি, কোনো অত্যাচার আমাকে আর সহ্য করতে হয়নি। আমি আমার চাকরি নিয়ে আমার সন্তানদেরকে মানুষ করছি। এটাই ছিল আজকের গল্প। প্রিয় দর্শক, এই গল্পটি একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।